আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই পুলিশ প্রশাসন এই একজন দৌড়ে আসছেন, বাকি সবাই এখানে দাঁড়িয়ে রয়েছেন। পুলিশ প্রশাসন ইচ্ছা করলে এই হামলাকারীদেরকে ধরতে পারত।
আমরা রাজপথে মরতে বাধ্য, তবে কোনো ফ্যাসিস্টকে আমরা মাথা নত করবো না।
আন্দোলন করছি বৃন্দাবন কলেজের সামনে, তাহলে কেন আমরা উপজেলায় যাব? উপজেলা তো আমাদের জায়গা না। দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, দালালদের রাস্তা না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা আজকে এই আয়োজনটা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই হবিগঞ্জের ছাত্র সমাজ এত বোকা না, এত বোকা না। সব সময় বুঝে আপনারা কারা, আপনাদের পরিচয়, পদ পদবি সব কিছু তারা জানে। হবিগঞ্জের মানুষ এই বিষয় নিয়ে অবগত আছে। আমাদের সাথে যারা উপস্থিত আছেন লাখাই, চুনারুঘাট, হবিগঞ্জ,
প্রতিটা মানুষের পৃথিবীতে আমাদের মতা আদর্শ, আমাদের নিজস্ব আদর্শ থাকে। আদর্শের সাথে যখন আদর্শ যায় না তখন গ্রুপ গ্রুপ হয়ে যায়। তো একটা দল সম্পর্কে আমরা জানি তারা এখন এটা প্রথমবার না, আরও আগে থেকে তারা প্রতিটা প্রোগ্রামে আমাদের বানচাল করার চেষ্টা করেছে। আমাদের প্রোগ্রাম নিয়ে তারা এক ঘন্টা আগে প্রোগ্রাম দেয় বা এক ঘন্টা পরে প্রোগ্রাম দেয়। সেন্ট্রালে সমন্বয়কারী ভাইয়েরা আসছেন, প্রত্যেকটা উপজেলার ভাইদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে এবং শহীদদের পরিবারের সাথে ওনাদের বসার কথা ছিল। কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্যবশত আসলে একটা গ্রুপ হয়ে গেছে, এমন একটা গ্রুপ যারা আমি কি বলবো, আপনারা সবাই দেখছেন এখানে এসে বোম ফুটাইছে, চেয়ার ভেঙেছে, সাধারণ শিক্ষার্থীকে আরো ভয় ভীতি দেখায় মানে প্রোগ্রামটা বানচালের চেষ্টা করেছে। আপনাদের কাছে একটাই আবেদন, প্রোগ্রামটা বানচাল হবে না, আমরা প্রোগ্রামটা সাকসেসফুল করবো। যে চেয়ার আমাদের ভেঙে থাকে আমরা নিচে বসে প্রোগ্রামটা করবো। আপনারা সবাই থাকেন, সবাই আসেন, প্রোগ্রামটা সফল করবো।